তনি সাত মাসের বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় হচ্ছে কাপড় বিক্রি করে খাইছে, যেটা সত্য, সত্যর পথে আকাশ নিবিড় লড়ছে,
সন্তান নিয়ে বাজে মন্তব্য করায় সাংবাদিক আকাশ নিবিড়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি এবং তাতে যথারীতি তিনি গ্রেপ্তার হয়েছেন। কিন্তু সেই ব্যক্তির জামিন মঞ্জুর না হতেই আবারও তনির ব্যক্তি জীবন এবং তার সন্তান নিয়ে মন্তব্য করলেন আকাশ নিবিড়ের বোন, যে বিষয়টি ক্ষোভে ফুঁসিয়ে তুলেছে তনির ভক্তবৃন্দ অনুরাগীদের। তিনি বলছেন তার ভাই আকাশ যা সত্য সেটাই উদ্ঘাটন করেছে, যা অসন্তুষ্ট করেছে তনিকে, আর সে কারণে মানহানির মামলা করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে সত্য কখনো চাপা থাকে না, অতএব সময়ের সঙ্গে সব বেরিয়ে যাবে, কিন্তু তাতে সাময়িক ভোগান্তির শিকার হয়েছেন তার ভাই আকাশ নিবিড়।
সত্যর পথে আকাশ নিবিড় লড়ছে, তার কিশোরগঞ্জ হইতে শুরু করে সবকিছু সে বের করছে।
তনি সম্পর্কে এই ব্যক্তি বলেন, তনির পেশা কাপড় বিক্রি করা, কিন্তু সেই মেয়েটি তার ব্যবসার চেয়ে ব্যক্তি জীবনেই বেশি আলোচিত, বিশেষ করে তার ঘর সংসার সন্তানদের নিয়ে। তার প্রাক্তন স্বামী যে অভিযোগগুলি তুলেছেন তার সত্যতা উন্মোচন করতেই বিষয়টিকে নিজের আয়ত্তে নিয়েছিল সাংবাদিক আকাশ এবং সে ধাপে ধাপে পর্যায়ক্রমে সকল সত্যতা তুলে ধরার চেষ্টা করছিল। হয়তোবা সে বিষয়টি ছিল তনির খারাপ লাগার কারণ। তনির বিরুদ্ধে যে তার প্রাক্তন স্বামী নিজেই অভিযোগ তুলেছেন তা কে না জানে, অথচ সত্য কথা বলতে গেলে তার বিরুদ্ধেই মামলা করছে রুবাইয়াত ফাতিমা তনি। অন্যদিকে তনি বলছেন আকাশ নিবিড়ের কাছে তার প্রাক্তন স্বামী সোয়েব যায়নি, বরং তাকে খুঁজে বের করেছে এই হলুদ সাংবাদিক এবং তাদের সেই চক্রান্তে সানভীর বাবাকে যুক্ত করে দল ভারী করেছে যেন তনিকে একটা চাপে রাখা যায়। এমনকি বারো লক্ষ টাকা চাঁদাও সে চেয়েছে বিনিময়ে। অর্থাৎ তনি যদি টাকা দেয় তাহলে তনির পিছু ছাড়বেন আকাশ, আর নয়তো পারিবারিকভাবে চাপ প্রয়োগ করে তনির জীবনটাকে তিনি বিষিয়ে তুলবেন, যার ফলে আদালতের দ্বারস্থ হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি বলছেন এসব চক্রের বিরুদ্ধে শক্ত কোনো অবস্থান না নিলে সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে না।